নমস্কার বন্ধুরা, পি মঞ্জু কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও আমি রান্না করে চলে এসেছি সব কিছু গুছিয়ে নিয়ে। আজকে আমি বানাবো, এই যে দেখুন আমার পাশে আছে দুধ, আর এখানে আছে দুধের কাঁচা দুধের ননি নিয়েছি আমি। এটা আমরা গ্রামের ভাষায় ননি বলি। দেখুন আমি কিভাবে ঘি বানাই, যে সেই ননিটা কিভাবে করি। এখানে কাঁচা দুধ আমি সকালবেলা নিয়ে একটা কড়াইয়ের মধ্যে আমি এখানে রেখে দিয়েছি। আর এবারে দেখুন কিভাবে আমি ননিটা ওঠাই। এই যে হাতের মধ্যে একদম পুরোটাই চলে আসছে। এভাবে করে উঠাতে হবে। যে একদম পুরো হাতটায় ভর্তি। এটা দিয়ে ঘি হয়। আপনারা যে পুজো করেন, পুজোতে যেই ঘিটা দরকার লাগে সেই ঘিটা এটা হবে কাঁচা দুধ থেকে। একটা সরের ঘি আছে, ওটা এমনি খাওয়ার জন্য, আর এটা পুজোর জন্য। এই ঘিটাও আপনারা খেতে পারবেন, যারা পুজো করেন তারা এই ঘিটা এভাবে রাখে দিতে পারেন। এটা আমার হয়ে গেছে, জায়গাতে করে নিব। এটাতে আমি ঘিটা উঠাবো, তার জন্য এটাই নিলাম। এবার এখানে ঢেলে দিচ্ছি। এটা আমার এক সপ্তাহ থেকে আমি এটা ইয়ে করেছি, প্রতিদিন সন্ধ্যার সময় এইভাবে করে আমি তুলে রেখেছি একটা টিফিন বাটির মধ্যে। একদিনে তো হবে না। এবারে আমি দিব এই যে তুলসী পাতা নিয়েছি আমি তিনটা, আর ঘাস দুব্বা, এটা দিয়ে মাখতে হবে। এরকম করে আমরা গ্রামে ঘি উঠাই। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। এভাবে করে প্রায় দশ মিনিট ধরে মাখাতে হবে। আমার দশ মিনিট ধরে মাখানো হয়ে গেছে। এবার আমি উনুন ধরিয়ে উনুনের উপর বসিয়ে দেব। চালিয়ে নিয়েছি। এবারে আমি কড়াইটা বসিয়ে দেব। একদম হালকা জালে, আপনারা যদি গ্যাসে বানান তাহলে একদম লো ফ্লেমে করে দিবেন। যে আমার উনুনে একদম হালকা জাল আছে, হালকা জালে এটা করে নিতে হবে, তাহলে পুড়ে যাবে না। এভাবে ননির ননির ঘি উঠালে ঘিটা একটু বেশি উঠে, আর যেগুলো আমরা দুধের সরের বানাই ওগুলো একটু ঘিটা কম উঠে। এইভাবে করে হালকা করে ঘাটতে হবে। দেখুন লাল হয়ে গেছে। এভাবে করে আমি হালকা জালে এরকম করে ঘেটে ঘেটে একদম ঘি বার হয়ে যাবে। এভাবে করে আমি জাল করে নেব।
দেখুন আজ ঘিটা একদম এখন বার হচ্ছে। এভাবে করে জাল করে করে ঘিটা বের করে নিতে হবে, একদম পুরো একদম সাফ হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে, পুরো ঘিটায় থাকবে। একদম হালকা জালটা দিতে হবে। এই যে কত সুন্দর কতগুলা ঘি, এক বাটি ননি আরও বার হবে, যেগুলা সাদা সাদা হয়ে আছে ওগুলা থেকেও ঘি বার হবে। এইভাবে করে আমি সমস্ত ঘিটা বার করে নেব। এই যে বন্ধুরা দেখুন একদম পুরো ঘিটা হয়ে গেছে, আর ঘি উঠবে না। এভাবে করে আমি সমস্ত ঘিটা নাবিয়ে নেব, এখানে রেখে দিচ্ছি। আর একটা নিয়েছি, আপনারা সাদা কাপড়ও নিতে পারবেন, সুতির কাপড়। আমি একটা লেট নিয়েছি, লেটের মধ্যে ঢালবো। এভাবে করে বাটির মধ্যে ছেঁকে নিতে হবে। এভাবে করে আমি সমস্ত ঘিটা ঢেলে নেব। হাত দিয়ে চিপে নিতে হবে। হালকা গরম আছে, আপনারা একটু ঠান্ডা করে নেবেন। এটা এবারে কড়াইয়ের মধ্যে আমি ঢেলে দেব। ঢেলে দিয়ে উনুনে চাপিয়ে দেব। চিনিটা দিচ্ছি, এটা দিয়ে এবারে আমি হালকা করে আর একটু ভেজে নেব। এখানে যদি আপনারা মুড়ি দেন, মুড়ি দিয়ে মাখালে খুব ভালো লাগে মুড়িটা খেতে। এটা কিন্তু খুবই টেস্ট, যারা ঘি বানান বাড়িতে তারা বুঝতে পারবেন যে এটা এটার কতটা স্বাদ। এভাবে করে আমরা মুড়ি দিয়ে মাখিয়ে খাবো বাড়িতে।
এক বাটি ননি, এক বাটি ননি আমি তুলছিলাম, এক বাটি ননি দিয়ে যে দেখুন কতগুলা ঘি উঠছে। পুরো ছোট কাচের বাটি দিয়ে এক বাটি, অল্প কম এক বাটি। এই যে দেখুন কত সুন্দর একদম পরিষ্কার ঘি। আপনারাও এভাবে বাড়িতে অবশ্যই বানাবেন। এটা ঠাকুরের পুজোর কাজে লাগবে, এমনি খাওয়াও যাবে। আপনারা যদি ঠাকুরের পুজোয় ঘি ব্যবহার করেন তাহলে এভাবে করে বানিয়ে করবেন। তাহলে বন্ধুরা আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আগামীকাল নতুন একটা রেসিপি নিয়ে আসবো।